হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অলরেডি তোমরা পার্ট 1 দেখে পার্ট 2-তে ক্লিক করেছো। আর যারা পার্ট 1 এখনও দেখোনি তারা এই যে নমুনা প্রশ্নটির তোমরা হচ্ছে পার্ট 1-এর যে ভিডিওটি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে পার্ট 1 এবং পার্ট 2 একসাথে। যারা পার্ট 2-তে সরাসরি চলে এসেছো তারা কাইন্ডলি পার্ট 1টা একটু দেখে আসো। এটা কিন্তু পার্ট 2 ভিডিও। এইখানে আমরা হচ্ছে এটি নমুনা প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করব প্লাস উত্তর দিব, এবং এইটা থেকে আমি আশা করি এই প্যাটার্নে 99% কমন পড়ার সম্ভাবনা বেশি আছে যে এই প্যাটার্নেই কোশ্চেন আসবে, আমি আশাবাদী। ওকে, তো বরাবরের মতোই কিন্তু আমি তোমাদের সাথে আছি, তোমাদের zuyel Mahamud sir. চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা বেল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দাও। যেহেতু আমরা তোমাদের জন্য কষ্ট করছি, তোমরা একটু কষ্ট আমাদের জন্য করতেই পারো। প্রিয় শিক্ষার্থীরা, যারা সরাসরি পার্ট 2-তে চলে এসেছো, আমি আবারও রিকোয়েস্ট করবো তোমরা আগে পার্ট 1 দেখো ভাইয়া, তারপরে পার্ট 2-তে চলে আসো, তাহলে সেটা তোমাদের জন্য ভালো হবে। আর সেটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা, কোনো ধরনের টেনশন নাই, কমেন্ট সেকশন আমি দিয়ে রাখবো। আচ্ছা, তো এইখানে আমি কিন্তু টাস্ক 1 এবং টাস্ক 2 নিয়ে কথা বলছিলাম। এখন আমরা যদি চলে যাই টাস্ক 3-তে, টাস্ক 3-তে কি বলছে? Take an interview with your friend to know his or her choice. Firstly, think of 5 questions that you will ask your friend and write them down. Then in pairs, interview with each other and take notes. Use the given grid to complete the activity. প্রিয় শিক্ষার্থীরা, আমি বলতেছি আবারও, এটা থেকে 99% ইম্পর্টেন্ট এই প্যাটার্নই কোশ্চেন আসার। Okay, take an interview with your friend to know his or her choice. তুমি তোমার বন্ধুর পছন্দ জানতে তার সাথে সাক্ষাৎকার নাও। প্রথমত 5টি প্রশ্ন তাকে করো। Think of 5 questions that you will ask your friend. 5টা প্রশ্ন চিন্তা করো যা তুমি তাকে করবে, অ্যান্ড রাইট দেম ডাউন, এবং সেগুলো নিচের এই বক্সে লিখতে হবে। Then in pairs interview each other and take notes, এবং জোড়ায় দুইজনের জোড়ায় কথা বলে কি করো, একে অপরের সাক্ষাৎকার এবং note now. Use the given grid to complete the activity. এই যে নিচে যে গ্রিডটা আছে, টেবিলটা আছে, ছক আছে, এই ছকটাকে অনুসরণ করো। কি আছে? Your question, reply of your friend, the way you share your friend's opinion. এইগুলাতে আমরা এখন অ্যান্সার করব। দেখো এখানে তোমার একটা প্রশ্ন লিখতে হবে, এই যে 5টা কোশ্চেন যে তুমি সিলেক্ট করছো, রিপ্লাই অফ your friend, তোমার বন্ধু আবার তোমাকে কি অ্যান্সার দিছে, এটা কিন্তু জোড়ায় কাজ, দুইজন মিলে করতে হবে। আবার the way you share your friend's opinion, তোমার বন্ধু যেই কথাটা বলছে সেটা তুমি নিজের ভাষায় বলবা, ইনডিরেক্ট ন্যারেশন করে। ওকে, দেখো টাস্ক 3, এই যে টাস্ক 3 যে answer, your question, reply of your friend and the way you share your friend's opinion. দেখো ফার্স্ট কোশ্চেন আমরা করতে পারি, who is your favourite personality, তোমার প্রিয় ব্যক্তিত্বটা কে? এখানে তুমি তোমার বন্ধুকে এই প্রশ্নটা করলে তোমার বন্ধু উত্তর দিল my father is my favourite personality. এখানে হুয়ের জায়গায় জাস্ট সে my father লিখবে, জাস্ট হয়ে যাবে। হ্যাঁ, হুয়ের জায়গায় জাস্ট my father লিখছে, হয়ে গেছে। বা my teacher লিখবে, my mother লিখবে, মাই গ্র্যান্ডফা গ্র্যান্ডমা যা ইচ্ছা সে লিখবে। লেখার পরে তারপরে বাকিটুক দিয়ে দেবে, এখানে কিন্তু হয়ে গেল। একবার তুমি তোমার বন্ধুর কথাটাকে নিজের মতো করে বলো। যেমন এখানে তোমার বন্ধু বলেছে my friend, এই যে my friend said that, আমার বন্ধু বলল যে his father, এখানে যদি ছেলে হয়, তোমার বন্ধুটি যদি ছেলে হয় হিজ লিখবা, আর মেয়ে হইলে হার লিখবা, ঠিক আছে? হিজ, আমি ছেলে ধরলাম, his father is his favourite personality. এই যে মাই ফাদারের জায়গায় কি লিখবা? মাই ফাদারের জায়গায় his father is, আবার মায়ের জায়গায় his favourite personality. Just মায়ের জায়গায় হিজ, আর মেয়ে হইলে হার, ছেলে হইলে হিজ, মেয়ে হইলে হার। এইটা শেষ, দেখছো? Just my friend said, my friend said, সব জায়গায় সবগুলাতে my friend said that, my friend said that, এটা সব জায়গায় সেম হবে। এই জিনিসটা সব জায়গায় সেম হবে। আমি একটু মার্ক করে দেই, এই জিনিসটা সব জায়গায় সেম হবে। My friend said, দেখো এই যে নিচের গুলাতেও আছে। আর এই যে হিজ, এই যে মায়ের জায়গায় হবে হচ্ছে হিজ, আর এই মায়ের জায়গায়ও হিজ, আর বাকি সব ঠিক আছে। তারপরে 2 নাম্বার কোশ্চেন করা যায় কি, what is your favourite movie, তোমার প্রিয় ছবি কোনটি? My favourite, দেখো একই রকম, এই যে my favourite movie is Inception, এখানে আবার একই রকম my friend said that, এটার মতো করে এই যে মায়ের জায়গায় his favourite movie is Inception, শেষ। মায়ের জায়গায় হিজ, এই যে মায়ের জায়গায় হিজ বসছে, ঠিক আছে? এই যে বুঝছেন এই ব্যাপারটা? দেখো what is your favourite food, তোমার প্রিয় খাবার কি? My favourite food is burger, ঠিক আছে? এখানে my friend said that, আবার দেখো এই যে same my friend said that, তাহলে এই যে মায়ের জায়গায় দেখছো এই যে his favourite food is burger, okay. আচ্ছা, তারপর what is your favourite hobby, তোমার প্রিয় শখ কি? My favourite hobby is painting. My friend said that his favourite hobby is painting, okay. তারপরে 5 নম্বরে who is your favourite singer, তোমার প্রিয় গায়ক কে? My favourite singer is Runa Laila, okay. তারপরে আমার বন্ধু কিভাবে, বন্ধুটা আমি কিভাবে বলবো? My friend said that his favourite singer is Runa Laila, okay. একদমই সিম্পল জিনিস, ওকে। আশা করি তোমরা এই টাস্ক 3টা বুঝতে পেরেছো। আর যারা এখনও আগের ভিডিওটি দেখোনি, যদি এই ভিডিও শেষ করতে চাও, শেষ করে আগের ভিডিওটি দেখে ফেলবে, পুরোটা বুঝে যাবে কিন্তু। আর এটা তোমরা পড়ে ফেলবা, হ্যাঁ, কাজে দেবে অনেক। টাস্ক 4 এমন হতে পারে, দেখবা যে পরীক্ষার আগের দিন যে প্রশ্নটা পেলা সেটা এটার সাথে মিলে গেল, বা ভুবু মিলবে না কিন্তু প্যাটার্নটা মিলে গেল বা অনেকগুলো টপিকস মিলে গেল, তখন কিন্তু তুমি তোমার পড়তে অনেক ইজি হয়ে যাবে, অনেক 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 ইজি হয়ে যাবে। Task 4, see the graph and read the text given below, then in pairs or groups and discuss the main ideas of this text. এবার তোমার কি করতে হবে, জোড়ায় জোড়ায় বা গ্রুপ ভিত্তিক আলোচনা করতে হবে। নিচের এই যে একটা গ্রাফ চার্ট আছে এবং টেক্সট আছে তার উপর ভিত্তি করে। টেক্সটটা দেখো এখানে দিয়ে দিয়েছে, the bar chart titled favourite hobbies display. যে আমি বার চার্টটা দেখাই দিই, দেখো এখানে বার চার্টটা কি, এই যে ফেভারিট হবিস নিয়ে, ঠিক আছে।
Displays number of students who prefer different hobbies, মানে ভিন্ন ভিন্ন স্টুডেন্টদের যে হবিগুলো সেটা। দেখো এখানে এই যে এই কালারটা হচ্ছে পেন্টিং, এটা হচ্ছে অরিগামি, তারপর এটা হচ্ছে ফটোগ্রাফি, এটা হচ্ছে কুকিং, এটা হচ্ছে হাইকিং। ওকে স্টুডেন্টস, আশা করি বুঝতে পেরেছে। এটার উপর ডিপেন্ড করে তোমাকে এটা প্যারাফ্রেজ করে লিখতে হবে আর কি। হ্যাঁ, আমরা যদি অ্যান্সারে চলে যাই, দেখো এই যে the bar chart title favorite hobbies shows the number of students who prefer different hobbies. ওইখানে যে হবিগুলোর নিচে লেখা ছিল সেই হবিগুলোর নাম আমরা এখানে লিখে দিয়েছি। দেখো, painting is enjoyed by 6 students, making it one of the less preferred hobbies compare to others. আমরা যদি এটা একটু এখানে দেখে আসি, দেখো এই যে পেন্টিং, এটা কয়জন ছিল? এটা প্রায় 6 জনের কাছাকাছি নাকি? এটা 5 জন হবে আর কি। তো দেখো এখানে painting is enjoyed by 5 students and origami has a slightly higher preference with 8 students. মানে ওইখানে কিন্তু দেখো এই যে এখানে 5 জন এবং এটা 8 জন, এটাও 8 জন, এটা হচ্ছে 4 জন আর এটা হচ্ছে 15 জন। এটা থেকে যেহেতু এটা একটু বেশি তাই এখানে এইভাবে লেখা হয়েছে, indicating a good interest in this creative activity. এইটার মধ্যে একটু বেশি তোমার হচ্ছে ইন্টারেস্ট পাওয়া গিয়েছে। Photography is a popular hobby, photography সবচেয়ে বেশি জনপ্রিয় শখ, with 8 students enjoying it, যেটা 8 জন উপভোগ করে, making it the second most popular hobby among the listed options. No, cooking is the least popular hobby, এটা সবচেয়ে কম পপুলার জনপ্রিয়, with only 4 students expressing their preference for it. Hiking stands out as the most popular hobby with 15 students favoring it, suggesting that many students enjoy outdoor activities and adventure. In summary, the data indicates a strong preference for outdoor and creative activities among students, with hiking being the clear favorite. Photography and origami also show significant interest, while painting and cooking are less popular. এখানে একটা সামারি টানা হয়েছে কোনগুলা সবচেয়ে পপুলার, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। টোটালটা এখানে কিন্তু আমরা টাস্ক 3 এবং 4 কমপ্লিট করে ফেললাম। এইরকমভাবে 4টা 5টা টাস্ক একটা কোশ্চেনের মধ্যে থাকবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এই দুইটা ভিডিওই তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবা, ইনশাআল্লাহ এখান থেকে তোমার কমন পড়ে যাবে। আর ভিডিওটি এতক্ষণ ধরে আমার সাথে সময় দেওয়ার জন্য ভিডিওটিতে তোমাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তুমি কিন্তু আমাদের গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।